আশা আছে একটা ব্যবসায়িক হবো, একটু এর থেকে বেটার কিছু করার, এর থেকে বড় কিছু করব।
মানে সবাই ছোট থেকে বড় হয়, এই ছোট থেকে আপনারা বড় উদ্যোক্তা হতে চান, তাই না?
জি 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 অবশ্যই।
যাই হোক, আপনাকে ডিডিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বলছি, আপনাদের কিসের দোকান এটা?
ভাই এটা পুডিং এর দোকান, ফলের পুডিং এখানে সব।
তো আপনারা কি করেন, কোন কলেজে?
আমরা পড়াশোনা করি। আমি মহাশয় স্কুলে পড়ি, ক্লাস টেন।
আপনি রাজ্জাক কলেজে পড়েন।
আমি রাজ্জাক কলেজে পড়ি।
আপনারা কি মেসে থাকেন?
না না, বাসায়।
বাসায় থাকেন। তো আপনারা লেখাপড়ার মাঝখানে এইগুলা করেন, তাই তো?
জি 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 জি।
মানে এইগুলা করার করার জন্য আপনাদের কি পরবর্তীতে যে খরচটা কি বাসার থেকে নেওয়া লাগে?
না, এটা বাসা থেকে নেওয়া লাগে না। আমরা এখানে যেটা ইনকাম করি এটাই পাশাপাশি আমরা কিছু রাখি আর কিছু দিয়ে আমরা খরচ করে জিনিসগুলো বানাই।
বানায়।
জি
তার মানে আপনাদের যে খরচটা, ব্যক্তিগত যে খরচটা, এটা পরিবার থেকে বহন করা লাগে না।
জি জি। না, এটা আমরা আমরা বহন করি।
যাক, খুব ভালো লাগলো কথাটা শুনে, কারণ আপনারা হচ্ছেন আমাদের দেশের গর্ব।
জি।
কারণ আপনাদের যে বয়স, এই বয়সে পড়াশোনার পরে যে ফ্রি সময়টা থাকে, বেশিরভাগ মেয়েরা বিভিন্ন পার্কে ছেলেদের সাথে আড্ডা দিয়ে বেড়ায়।
জি জি
আপনারা সেই সময়টা আড্ডা না দিয়ে আপনারা একটা কাজ করছেন।
জি
আর সৎ কাজ, ছোট হোক আর বড় হোক, সৎ কাজ কিন্তু মহৎ কাজ, যেটা আসলে সবার দ্বারা হয় না।
জি
অনেকে কিন্তু এই রাস্তায় বসিয়ে আপনাদের মতো এই ছোট্ট একটা ব্যবসা কিন্তু করতে লজ্জা পায়, আছে না এমন?
জি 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 আচ্ছা,
লজ্জা পায়, কিন্তু আপনারা কিন্তু এটাকে লজ্জা পান না, কারণ আপনার কাজকে সম্মান করেন।
জি অবশ্যই।
হ্যাঁ, মানে আপনারা ভালো একটা, বাংলা একটা কথা আছে যে সৎ পিতামাতার সন্তান এরা কিন্তু মহৎ সন্তান হয়ে গড়ে ওঠে। তো আপনাদের ভিতরে সেইটা আছে, তার জন্য আপনাদেরকে আবার আবারও ধন্যবাদ। তো বলছি যে আসলে কি আপনাদের এই বিক্রি করে
জি
ভালোভাবে চলে?
হ্যাঁ ইনশাআল্লাহ। আমরা তো
চলে। আর আপনাদের কি খারাপ লাগে?
না, এটাতে খারাপ লাগার কোনো কিছু নেই, আমরা তো সৎ পথে বসে কিছু করতেছি।
না, অনেকে ভাবতে পারে আপনাদের সব বান্ধবীরা আছে যে আপনারা রাস্তায় দোকান দিচ্ছেন, এমন কি কেউ কমেন্ট করে আপনাদের?
না না না, এমন কোনো কমেন্ট করে নাই।
কমেন্ট করে,
সাপোর্ট দেয় যে আমরা এই বয়সে ছোট একটা কাজ করতেছি, তো নিজেদের টাকায় যদি নিজেরা চলি পরবর্তীতে এটা আমাদের জন্যই ভালো।
সাপোর্ট দেয়। হ্যাঁ, তো সামনে আপনাদের স্বপ্ন আশা কি, এটা শুধু বললেই হচ্ছে।
আশা আছে একটা ব্যবসায়িক হবো, একটু এর থেকে বেটার কিছু করার, এর থেকে বড় কিছু করব।
মানে সবাই ছোট থেকে বড় হয়, এই ছোট থেকে আপনারা বড় উদ্যোক্তা হতে চান, তাই না?
জি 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 অবশ্যই।
সেই স্বাদ তারা মূলত নিজেরাই বিভিন্ন ফলের দ্বারা এগুলো তৈরি করেন এবং প্রতিদিন চারটার পর প্যারিস রোডে এসে এগুলো বিক্রয় করেন। তাদের খুব বিক্রয় হয়, কারণ তাদের এই তৈরি করা খাবারটা খুবই সুস্বাদু। যে বয়সে হাজারো মেয়েরা ছেলেদের পকেট ছিঁড়ে নিজেরা চলেন, সেই বয়সে তারা পরিবারের থেকে অনুমতি নিয়ে রাস্তায় দোকান দিয়ে নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে ছোট থেকে বড় আকারে গড়ে তোলার জন্য চেষ্টা করছে। অবশ্যই আপনারা তাদেরকে উৎসাহিত করে তাদের সম্পর্কে কমেন্ট বক্সে এক লাইন লিখে যাবেন। তো আজ ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।